বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা, স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের শাহাদত বার্ষিকী উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, জাতীয়তাবাদী দলের অন্যতম ভাইস চেয়ারম্যান, বীর মুক্তিযোদ্ধা মেজর হাফিজউদ্দিন অবসরপ্রাপ্ত বীর বিক্রম, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের অন্যতম সহকর্মী। আজকে উপস্থিত রয়েছেন জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, গণতন্ত্র পুনরুদ্ধার তথা মানুষের অধিকার আদায়ের সংগ্রাম গত প্রায় সাতটি বৎসর যাবৎ যিনি দেশের মানুষকে, বিএনপিকে শুধু নয়, দেশের সকল শ্রেণী পেশা, রাজনৈতিক দল মতের মানুষকে ঐক্যবদ্ধ করেছেন, করছেন এবং গণতন্ত্র পুনরুদ্ধার লড়াই চালিয়ে যাচ্ছেন দেশনায়ক জনাব তারেক রহমান আজকে এখানে উপস্থিত। উপস্থিত আজকের প্রধান অতিথি জাতীয়তাবাদী দলের সংগ্রামী মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, উপস্থিত স্থায়ী কমিটির অন্যতম সদস্য জনাব নজরুল ইসলাম খান সহ সম্মানিত আলোচকবৃন্দ এবং এই অডিটোরিয়ামে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, অঙ্গ সহযোগী সংগঠন সমূহের নেতা কর্মী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমি আমার বক্তব্যের প্রারম্ভেই অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমকে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করেন। আর যে কথাটি দুদু ভাই শুরু করেছিলেন ওখান থেকে আমি শুরু করতে চাই, যেখান থেকে শেষ করেছেন। অর্থাৎ আওয়ামী লীগের এত গাত্রদাহ জিয়া পরিবার, জিয়াউর রহমান, বিএনপিকে নিয়ে প্রতিদিন সকালবেলা ওঠার পর তাদের একটা মাত্র কাজ, ধানমন্ডি চারে অথবা তাদের কেন্দ্রীয় কার্যালয়ে যে বিএনপি এবং জিয়া পরিবারকে নিয়ে বিভিন্নভাবে অশালীন, অসত্য, মিথ্যা, বানোয়াট বাক্য তারা বলবে, সেটি তারা প্রচার করবে। কেন? তার কারণটি হচ্ছে আওয়ামী লীগ যা করা উচিত ছিল তা করতে পারে নাই। আওয়ামী লীগ উনসত্তরের নির্বাচন বলেন, সত্তরের নির্বাচনে বিরাট দেশের মানুষ ম্যান্ডেট দিল, কিন্তু তারা পঁচিশে মার্চ পর্যন্ত আর তেইশে মার্চ পর্যন্ত আলোচনার জন্যই ছিল, তারা দেশের স্বাধীনতার জন্য ছিল না, তাদের মধ্যে কোনো প্রস্তুতি ছিল না। জনাব তাজউদ্দিন সাহেবের তাদেরই প্রধানমন্ত্রী, যদি বই পড়েন সেখানে দেখবেন লেখা আছে উনি গিয়েছিলেন, কিন্তু ওনাদের নেতাকে উত্তর দিয়েছিলেন, সেটাও লেখা আছে। অর্থাৎ যে কাজটি যখন করা প্রয়োজন সে কাজটি উনি করতে পারেন নাই, আর সে কাজটি করার জন্য দীপ্ত পদক্ষেপে এবং কোনো ধরনের ভয় ভীতি, নিজের দুটি নাবালক ছেলে, নিজের স্ত্রীর কথা ভুলে গিয়ে দেশের টানে, দেশ মাতৃকার টানে চট্টগ্রামে যখন নিজে সাহসিকতার সহিত উচ্চারণ করেছিলেন, I revolt and we revolt and I hereby declare the independence of Bangladesh. অর্থাৎ আওয়ামী লীগ পারে নাই, জিয়াউর রহমান পেরেছে। সেই জন্য আওয়ামী লীগের কষ্ট, আওয়ামী লীগের দুঃখ, আওয়ামী লীগ আজকে এই কথাটি বলতে পারে না যে তাতে তারা অনেক নাটক, অনেক ন্যারেটিভ তৈরি করেছে, কিন্তু কোনো ন্যারেটিভই আমার মতো যারা সাদা চুল তারা কেউ কিন্তু সেই সময় শুনি নাই, নিজ কানে আমরা শুনেছি জিয়াউর রহমান স্যারের ঘোষণা। কাজেই আমাদেরকে ন্যারেটিভ দিয়ে আর যাই হোক ভোলানো যাবে না। কাজে আজকে আওয়ামী লীগের দুঃখ সেখানে, আওয়ামী লীগ ক্ষমতা এসছে গণতন্ত্রের, কিন্তু এই তো সে আওয়ামী লীগ যারা এগারো মিনিটে সংসদে ঢুকে, মোহাম্মদুল্লাহ সাহেব তখন রাষ্ট্রপতি ছিলেন, এগারো মিনিটের মধ্যেই প্রধানমন্ত্রী থেকে রাষ্ট্রপতি হয়ে গেছেন, কোনো নির্বাচন নাই, কোনো ভোট নাই। আজকের নির্বাচন কমিশন যা করে, আজকে আমি টেবিল নির্বাচন যেটা হয় এটা তারা শিখেছে সেই সময়ে, অর্থাৎ চুয়াত্তর পঁচাত্তরের যে শিক্ষা, সেই শিক্ষা তারা গ্রহণ করেছে। আর তারা বলে ভোট ডাকাতির কথা, মাগুরা নির্বাচনের কথা। আরে আওয়ামী লীগ, আপনারা তো সেই দল, এই দাউদকান্দির নির্বাচনে ইঞ্জিনিয়ার আব্দুর রশিদ জাসদ থেকে দাঁড়িয়েছেন খন্দকার মুস্তাক আপনাদের নেতার বিরুদ্ধে, যখন হেরে যাচ্ছিল ব্যালট বাক্স হেলিকপ্টারে করে ঢাকায় নিয়ে এসে রেজাল্ট ঘোষণা করেছেন। আপনাদের ইতিহাস বলে ভোট চুরি আর ব্যালট চুরির ইতিহাস। এই ডাকসু ভবনের ব্যালট পেপার চুরির সাথে জড়িত কে? আওয়ামী লীগ, ছাত্রলীগ। কাজেই এই দেশে যখনই কোনো ভোট চুরির গল্প আসবে, যার নাম প্রথম তিনি হচ্ছে আওয়ামী লীগ এবং ছাত্রলীগ। অর্থাৎ আওয়ামী রাজনীতি হচ্ছে মানুষের অধিকার চুরি করার রাজনীতি। তারপরে আসে বলছেন আমরা সেই ইসের আম্র কারণে যখন ডিক্লারেশন হলো, ইন্ডিপেন্ডেন্সের ডিক্লারেশন, সেখানে সাম্যের কথা ছিল, অর্থনৈতিক মুক্তির কথা ছিল, গণতন্ত্রের কথা ছিল। সাম্য কোথায় গেল, গণতন্ত্র কোথায় গেল, অর্থনৈতিক মুক্তি কোথায় গেল? আমি জাহিদ হোসেন তিয়াত্তর চুয়াত্তর সালে লঙ্গরখানায় লাইন দিয়েছি খিচুড়ি আনার জন্য। কাজেই এই তো সেই বাংলাদেশ যেটি তারা তৈরি করেছিলেন। এবং স্কুল কলেজের ছেলেমেয়েরা দুই গজ প্যান্টের কাপড়, দুই গজ শার্টের কাপড় জন্য রিলিফ চেয়ারম্যানের কাছ থেকে আমাদের তখন পারমিট নিতে হতো। পারমিট ছাড়া বাজারে কোনো প্যান্ট শার্টের কাপড় পাওয়া যেত না। এক কৌটা ডানোর দুধের দাম তখন সরকারি দাম ছিল পাঁচ টাকা, আর ঢাকার যে কোনো খোলা বাজারে ছিল একশো পঁচিশ টাকা। চিন্তা করেন কত তারতম্য। এবং আওয়ামী লীগ বাংলা শব্দকে, বাংলা ভাষাকে অত্যন্ত মানে আমি বলবো যে পরিপুষ্ট করেছে কতগুলি শব্দ দিয়ে। কি চোরা কারবারি বলেন, ভোট চুরি বলেন, চোরাচালানি বলেন, রিলিফ চুরি বলেন, এই রিলিফ চেয়ারম্যান আওয়ামী লীগ কোনো কথা নাই বার্তা নাই, নিয়োগ দিল তাদের দলের নেতাদেরকে। এরাই সবাই রিলিফ চোর হলো। এবং রিলিফ চোর শব্দ বাংলাদেশে তিয়াত্তর সনের আগে কেউ শুনে নাই, এটাই আওয়ামী লীগ দিয়েছে। তারপরে ডাকাতি, ওই দুদু ভাই তো বললো চুরি, না না না, ব্যাংক ডাকাতি, ব্যাংক ডাকাতি ওই আমলে এই দেশের মানুষ উত্তরাধিকার সূত্রে পেয়েছে। এবং থানা লুট, এই আওয়ামী লীগ অর্থাৎ বিশৃঙ্খলা আওয়ামী লীগের আমলে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে। অর্থাৎ আওয়ামী লীগ বাংলা ভাষাকে এমন কতগুলো বাজে শব্দ দিয়ে তারা বাংলা ভাষাকে সমৃদ্ধ করার চেষ্টা করেছে, যেটা দেশকে সমৃদ্ধ করে নাই, যার জন্যই দেশ খেতাব পেয়েছে তলাহীন ঝুড়ি হিসাবে, অর্থাৎ বটমলেস বাস্কেট হয়েছে। হেনরি কিসিঞ্জার যেটি বলেছিলেন, আর শহীদ জিয়ার কৃতিত্ব হচ্ছে সেটাই, সেই তলাহীন বাস্কেট বাস্কেটের তলা লাগিয়ে বাংলাদেশকে যেমন স্বয়ম্ভর করেছেন, দেশের মানুষকে দুবেলা খাবারের ব্যবস্থা করেছেন, দেশের মানুষকে দুটি হাতকে কর্মীর হাতে রূপান্তরিত করেছেন, একইভাবে দেশ থেকে চাল রপ্তানি হয়েছিল সর্বপ্রথম শহীদ জিয়ার আমলে। কাজেই সেই তলাহীন ঝুড়ি, বটমলেস বাস্কেট তলা লাগলো এবং দেশ সামনের দিকে এগিয়ে গেল। আজকে আমরা পঁচাত্তর সালের পূর্বে এদেশের মানুষের আজকে রেমিটেন্স নিয়ে গর্ব করেন, বিদেশে চাকরি যার নিয়ে গর্ব করেন। শুরুটা করলো কে? শুরুটা করলো শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিশশো পঁচাত্তর ছিয়াত্তর সন থেকে। আজকে।
বিলিয়ন বিলিয়ন ডলার আজকে রেমিটেন্স, তার জন্য যদি ধন্যবাদ কাউকে দিতে হয়, কৃতজ্ঞতা যে তাদের তাকে জানাতে হয়, সেটি হচ্ছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আর পরবর্তী আরেকটি সেক্টর যাদেরকে বিদেশে পাঠিয়ে গার্মেন্টসের ট্রেনিং দিয়ে এসে গার্মেন্টস শিল্প দেশে এস্টাবলিশ করলেন, সেটি হচ্ছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সেকেন্ড, যেটি নিয়ে আমরা আজকে গর্ব করি। তিরিশ বিলিয়ন ডলার বা চৌত্রিশ বিলিয়ন ডলার আজকে গার্মেন্টসের যে, অর্থাৎ বাংলাদেশের অর্থনীতির পঁচাশি ভাগ যেটি গার্মেন্টস থেকে আসে, সেটির সূচনা করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। কাজেই আওয়ামী লীগ তো জিয়াউর রহমান স্যারকে বকা দিবে, খারাপ কথা বলবে, কারণ আওয়ামী লীগ এটা করতে পারে নাই। বিএনপি যেটা করেছে সেটি আওয়ামী লীগ কোনোদিন করতে না পারার যে গাত্রদাহ, তা থেকেই তারা এই ধরনের বাজে কথা শহীদ জিয়া, বিএনপি এবং জিয়া পরিবার সম্পর্কে বলে। কাজেই তারা অহর্নিশি স্বপ্ন দেখে এই বুঝি বিএনপি তাদেরকে ধরে ফেললো, এই বুঝি বিএনপি আবার তাদেরকে উৎখাতের জন্য। আরে বিএনপি উৎখাত করবে না, উৎখাত তো করেছিল আপনার দলের লোকেরাই, আপনার দলের লোকেরাই তো এই দেশে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী সবকিছু হয়েছিলেন, আপনার দলের লোকেরাই সংসদে ছিল, তারা কিন্তু কিছুই করে নাই। তখন বিএনপিও ছিল না, জিয়াউর রহমান স্যারের কোনো দলও ছিল না। কাজেই ভয় আজকে যাদেরকে বড় বড় পদ দিয়েছিলেন, গত পাঁচ সাত দিন যাবৎ পত্র পত্রিকায় কি আসতেছে আপনারা দেখছেন না? কাকে আপনারা পুলিশের প্রধান, কাকে সেনাবাহিনীর প্রধান বানিয়েছেন, আজকে তাদের সম্পর্কে কি নেরেটিভস তৈরি হচ্ছে দেশে বিদেশে, এটি দেখে আজকে লজ্জায় আমাদের মাথা হেঁট হয়ে যায়, বাংলাদেশ যাচ্ছে কোথায়? কাজে বন্ধুগণ, আজকে মনে রাখতে হবে, এই বাংলাদেশে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উত্তরাধিকার হিসাবে জিয়াউর রহমান স্যার যে দুটি জিনিস আমাদেরকে দিয়েছে, একটা হচ্ছে পাহাড়ের মানুষ, সমতলের মানুষ, আমরা সবাই এক, আর সেই রাজনীতি হচ্ছে, দর্শন হচ্ছে বাংলাদেশি জাতীয়তাবাদ। আর এটিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে সংগঠনটি উনি দিয়েছেন সেটি হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যেটি মানুষের কথা বলে, দেশের কথা বলে, সার্বভৌমত্বের কথা বলে, অর্থনৈতিক প্রবৃদ্ধির কথা বলে এবং মাথা উঁচু করে দাঁড়াতে শেখায়, সেটি হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। আজকে আমাদের শপথ নেওয়ার পালা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী আগামীকাল, এই আগামীকালকে সামনে রেখে আমাদেরকে ঘুরে দাঁড়াতে হবে এবং সকল ধরনের আজকে যারা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে যারা আজকে ষড়যন্ত্র করছে, যারা দেশকে টিকিয়ে দিচ্ছে, দেশের জন্য অসম্মান ডেকে আনছে, তাদের মুখোমুখি দাঁড়াতে হবে এবং সেই দাঁড়ানোর কাফেলায় আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো। আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ।